তো ফেরির ইঞ্জিন কিন্তু অলরেডি বন্ধ করে দিছে, কারণ ট্রলারের সাথে সংঘর্ষ হতে পারে। ওই যে আরেকজনে বলতে আছে এটা নাকি মালয়েশিয়া ফেরিঘাট।
অসাধারণ পাখিগুলা, সেই বক বক।
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট বা স্পেশাল, অনেক মজাদার। তো আজকে আমরা যাচ্ছি, তো প্রথমে আমাদের এলাকা থেকে চলে যেতে হবে হরিণা ফেরিঘাট, তারপরে চলে যাব আমরা শরীয়তপুর ফেরিঘাটে। আর আমার সাথে আছে আরো চারজন, মোট আমরা পাঁচজন মিলে একটু ঘোরাঘুরি করবো আজকে, আর আপনাদেরকে সুন্দর কিছু উপহার দিব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা উঠে গেলাম সিএনজিতে। হরিণা যেতে হলে সিএনজি বা অটোতে যেতে হয়। তো গাইস, ফাইনালি চলে আসলাম হরিণা। এখন আমরা চলে যাব ফেরি দিয়ে শরীয়তপুর। তো আপনারা দেখতে থাকুন, বুঝতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। এইটা হলো বাস টার্মিনাল বা ট্রাক টার্মিনাল, যেইটাই বলতে পারেন আপনারা। এখানে বেশি ট্রাকই রাখা হয়, বাস কম আসে, এই জন্য রাখা হয় না বাস। আর হরিণা ফেরিঘাট চাঁদপুর সদরে পড়ছে। আর আমরা এখন যাবো হলো শরীয়তপুর আলুর ঘাটে, অথবা আমরা এটাও বলতে পারি চাঁদপুর To Shariatpur.
Hello guys, তো আমরা মিট আপ দিতাম যাইতাছি। তো কারা কারা আসবেন কমেন্ট বক্সে বলে দেবেন। আর এই আধা ঘন্টা পরেই শরীয়তপুর আমার সাথে দেখা করবেন, সবাই সেলফি তুলবেন, মজা মাস্তি করবেন, ঠিক আছে? সেলিব্রিটি মানুষ।
ওই যে আরেকজনে বলতে আছে এটা নাকি মালয়েশিয়া ফেরিঘাট।
তো গাইস, ফাইনালি চলে আসলাম হরিণা ফেরিঘাট। এখান থেকে আমরা যাব শরীয়তপুর। একটু পরে ফেরি আসবে, এখনো আসে নাই।
তো গাইস, বলার কিছুক্ষণ পরেই ফেরি চলে আসছে, তারপরে আমরা উঠে গেলাম ফেরিতে।
তো ফাইনালি গাইস ফেরিটা ছেড়ে দিছে। এই যে আর একটা ফেরি, এটা ওই পার থেকে আসছে, শরীয়তপুর ঘাট থেকে। আমাদের এটা যাবে শরীয়তপুর ঘাটে। বিকাল হয়ে গেছে, সূর্য ডুবে যাইতেছে, আর একটু আগে হইলে মনে হয় ভালো হতো। যাই হোক সমস্যা নাই, দেখি কোন সময় গিয়া ঘাটে পৌঁছাই। হরিণা ঘাট ছেড়াইছি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একসাথে অনেকগুলা বালুর ট্রলার। তো এই সব বালু কিন্তু নদী থেকে উঠানো হয়েছে, আর এই বালুগুলো উঠিয়ে নিয়ে কিনারে নিয়ে যাদের দরকার তারা নেয় বালু। গাইস দেখেন মনে হচ্ছে পাখির মতন ঝাঁক বেঁধে রয়েছে। তো ফেরির ইঞ্জিন কিন্তু অলরেডি বন্ধ করে দিছে, কারণ ট্রলারের সাথে সংঘর্ষ হতে পারে।
হ্যাঁ, বাড়াও বাড়াও বাড়ায় যাও, বাড়ায় যাও, যেটা হেড কনস্টেবল এটা বাড়ায় যাও, আর পিছনেরটা ঘুরায় যাও, পিছনেরটা ঘুরায় যাও ভাই, এবার ডাইনে ঘুরায়।
দেখেন ছোটখাটো বিপদ থেকে কিন্তু বড় একটা ঘটনা হয়ে যায়। যাই হোক আল্লাহ আমাদেরকে সারিয়ে নিয়েছে। দুই পাশে চর, এই চরে অনেক ঘাস আছে, এই চরে অনেক ঘাস আছে। মুইনে চিন্তা ভাবনা করছে এখানে ঘাস কাটতে আসবে প্রতিদিন। তো মুইন তুমি কি বলো, আসবা?
চিন্তা ভাবনা করতেছি।
কাল বা পরশু আমি এখান থেকে ঘাস কেটে করে খাওয়াবো।
কলা গাছ আছে, কলা তরকারি।
অনেক ভুলে গেছি আর কি, তাহলে কাছের বছর অনেক লেগে যেতাম। কইছিলাম এনতে আসরিয়া দামও গেছে, শর্ত নিন্দা আইসি কি লেগা।
পরে আবার আসলে কাশিয়ার বস্তা নিয়ে আসবো। অসাধারণ পাখিগুলা, সেই বক বক।
তো গাইস ফাইনালি চলে আসলাম শরীয়তপুর ঘাট। জায়গাটা খুব সুন্দর, কিন্তু দিনে আসলে ভালো হতো, কিন্তু আস্তে আস্তে লেট হয়ে গেছে, ফেরিতে 1 ঘন্টা চলে গেছে। মূলত এখানে আসার উদ্দেশ্য হলো ঘোরাঘুরি করার জন্য, কিন্তু ঘুরতে পারলাম কই, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে তো আর ঘোরা যায় না। যাই হোক, এখানে কিছুক্ষণ থাকবো, একটু ঘুরবো ফিরবো। এখানে জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দিনে আসলে দেখাতে পারতাম আপনাদেরকেও, বা আমিও দেখতে পারতাম, ছবি তুলতে পারতাম। তো এখানে কতক্ষণ থাকার পর এখন আমরা চলে যাব, আবার ফেরি দিয়ে চলে যাচ্ছি। তো গাইস আজকের জন্য যাচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।